সাদিক কত মিষ্টি কুমার খামসা রিয়াল পাঁচ টাকা, বাংলা কথা কন। ওরে আল্লাহ, দেখছেন এত মিষ্টি কুমার পাঁচ টাকা। সৌদি আরব একবারে পানির দামে রাখিস মাররা, তাহলে না। আদা সাদিক না মামা আদা কাবির মুদির আল্লাহ। ঠিক আছে, রাখি, ভালো থাকেন। দেবে কয় টাকায় আলাদা করে, আর ওই নিজে নেবে কয় টাকা। ভালো আছেন না দেশি? হিসাব করতে আছে কয় টাকা কামাইছে, কয়টা দেবে, দেখছেন এই কেমন আছেন? রাত আড়াইটা বাজে আইছে, টাকা ছাড় দিতে আছে, ঠিক আছে।
বাংলাদেশের আশি রিয়াল।
আর একটা বাংলাদেশে কয়টা বর্তমান আলাইকুম, এটা হচ্ছে যে আপনার সৌদি আরব সবজি বাজার। সবজি বাজার আজকে আমি কি কিনি, কয় টাকায় কিনি। এই বাঙালি ভাই আছে এই জায়গা, সে ঠান্ডা বেচে, ঠান্ডা বিক্রি করে। যারা গরমের ভিতরে কাজ বাজ করে এদের জন্য ঠান্ডা বিক্রি করে, ঠিক আছে। আর এই একজন দেখেন এই ভালো ইনকাম করছে বাংলাদেশি ভাই, হিসাব করতে আছে কয় টাকা কামাইছে, কয়টা দেবে, দেখছেন এই কেমন আছেন? রাত আড়াইটা বাজে আইছে, আই হইতে কামাইতে আছে, আলহামদুলিল্লাহ ভালোই, ঠিক আছে।
ও ঠান্ডা মান্ডা লাগবে নাকি?
ঠান্ডাটা লাগবে কেমন ভাই? ঠান্ডা এখন তো বর্তমানে ঠান্ডা চলতে আছে, এখন যদি ঠান্ডা খাই ডিসকাউন্ট না কত একটা কত?
ঠান্ডার মধ্যে ঠান্ডা খান
সাড়ে তিনটে। দেখেন বাংলাদেশি দেখিয়ে কত ছাড়, এক টাকা ছাড় দিতে আছে, ঠিক আছে।
বাংলাদেশের আশি রিয়াল,
আর একটা বাংলাদেশে কয়টা পড়তে আছে? পাঁচশোটা না আশি রিয়াল পড়তে আছে, দেখছেন?
আশি রিয়াল, আশি রিয়াল। দেখি আরে পুরাটা অমানুষ হিসাবে।
না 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 না, বাংলাদেশি ভাই সব ভালো।
এক কাপ চা
হ্যাঁ, এক কাপ চা পড়তে আছে কত জানেন? বাংলার টাকা কত?
সত্তর টাকা।
সত্তর টাকা পড়তে আছে এক কাপ চা, ভাই বলতে আছে। চলুন বাজারের ভিতরে যাই, আজকে কি কিনি, চলুন ভিতরে যাই। ঢুকতে ঢুকতে এখানে বিক্রি করে টমাটো। هذا عشرين ريال، هذا هذا داخل، هذا كم معلوم؟ ممكن أربعين صح؟ هذا عشرين، هذا مية مية والله، هذا مية مية. هذا خمسة عشر ريال رخيص. দেন এই আরেকটা তোমার কাজ করি, ওইটা গুনতে আছে কোনায় বইয়ে বইয়া, কেউ দেখতে আছে না, দেখছেন? আলাদা আলাদা করতে আছে, কোম্পানি দেবে কয় টাকায় আলাদা করে, আর ওই নিজে নেবে কয় টাকা। ভালো আছেন না দেশি? এখানে না লোক আছে, ভিতরে যাইতেছি কেনাকাটার জন্য। এখানে সবাই আসে, সবাই আসে এখানে। কাম বেতিন যান কাম সাদিক কাম বারো টাকা এতনা রিয়াল মাররা বারো টাকা চাইতে আছে আজকে, আট টাকা না না আছে, লোক আছে, ফোন দিছিল। এই কই তুমি? হ্যাঁ ভালো আছেন? এ ফোন দিছিল আমারে যে আমি আইতেছি, কয় ভাই আপনি কোথায়?
كم حطيت؟
খামসা রিয়াল أنا يقول محمي، أنا يقول عادي محمي كم؟ شوف محمي حبة كبير، أنا يقول هذا كبير،
هذا ما في محمي، هذا عادي.
هذا عادي معلوم بس كم؟ خمسة ريال؟
لا কাম معلوم بس هذا هذا سيم سيم نفسه صح؟ آخر كم؟ كم هذا صديق؟ عشرة؟ صديق هذا كم؟ هو مية مية هو كلام هذا. এই বাঙালি দোকানে আর একটা আছে। কাম টমাটো কাম টমাটো কাম কাম টমাটো
সাত চমৎকার সেলা কেন
কত করিয়া?
টমেটো ছয় টাকা
ছয় টাকা করিয়া। পাঁচ টাকা হবে না? পাঁচ টাকা হবে না?
তোমার ষাট রিয়াল।
পাঁচ টাকা হবে না? এরকম কথা কন, এই দেশি মানুষ এই কথা কইেন না। কত আখের কত?
আপনার দশ রিয়াল।
না না পাঁচ টাকা। খামসা রিয়াল। সমস্যা নাই, সমস্যা নাই। দেশি আশা রিয়াল মাইজি। হ্যাঁ তাহলে দেশি আদি কত টমেটো? কম চাতি রকম ছয় টাকা, পাঁচ টাকা করে। হ্যাঁ দেশি কি খবর আছেন কেমন? এই আমার সাদিক এটা মাররা সাদিক না, ঠিক আছে? এর দোকান দিয়ে বাজার টাজার করি সবসময় লাগিয়ে, ঠিক আছে? মিয়া মিয়া সাদিক না। হ্যাঁ কি জেজা
জি খালাস
জেজা খালাস একবার দাম কমায় তিরিশ টাকা, আজকে তিরিশ টাকা চলতে আছে। অবস্থা কি আপনার? অবস্থা কি? আই বাণিজ্য কেমন? ভালো আলহামদুলিল্লাহ, আগের চেয়ে ভালো। কত ঠায়? সব দুইটা ঠায়। দেখছেন তার হাসিটা দেখছেন? না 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 না, এইটা লাগবে, এইটা লাগবে, এইটা আদা কইস মিয়া মিয়া ভাগ করে দিতে আছে। একশো রিয়াল চাই, এইটা পুরোটা চাই একশো রিয়াল। এই যে বামিয়া দেখছেন, একশো রিয়াল চাই এটা। দেখছেন এই সাদিকার আরে লুকটাই কেমন দেখছেন? একেবারে ওই মাদ্রাজি যে নায়কের যে লুকটা আছে না, এই লুকটা একেবারে, ঠিক আছে? ঠিক আছে, ঠিক আছে, মিয়া মিয়া দেন সাদিকের হাব্বা কাবীর আল্লাহ মাররা মুশকিলা।
ولا لازم يجي كابي شوف هذا شويه كابي ما في كله برا.
আইয়ো খালাস সিবাদা শিল হাদা। লগে আরেকজন আছে জানেন, এই মাদ্রাজি, ওই ওই এইখানে দিয়ে আমি কিনি বাজার টাজার নিয়ে, এখান থেকে কাঁচা বাজার টাজার নিই। কয়টা কি কিনি দা বা আপনাদের মাঝে অবশ্যই শেয়ার করবো। অনেকে মনে করেন যে অনেক দাম, সৌদি আরব একেবারে পানির দামে সবকিছু, পানির দামে সবজি, তর মাছ, মাংস, ঠিক আছে?
এক নম্বর সৌদি আরব পাওয়া যায়।
আরে আর দেখছেন লোকটা কি সুন্দর আয়, ওই দেন, ওই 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 ঘুরলেই পরে। এমনি এই লোকটা খুঁজতে পারে না, টাকা গোনার সময় চলে এসেছে, দেখছেন? ওই হাসিটা দেখছেন আপনি? টাকা যখন লাগবে তখন চলে আসছে, আর যখন বলি তাও তাহলে দিকে আয় না, যেই টাকা দেখছে সুন্দর চলে আইছে, দেখছেন? ওই এই যে অবস্থা, বুঝছেন? টাকা এমন জিনিস। দুধার কাম সাদিক কত? এইটা এইটা এ দাম বেশি চাই, এই আমার সাদিক এ দাম চাই বেশি, ঠিক আছে? এটা এটা ইনেছে যে তার তিরিশ টাকা নিয়েছে, একটু কম রায় না বাংলাদেশের লোকের দিক সবসময় দাম রায় বেশি, কি করবো কন? ওই দেন, ওই দেখছেন হাদিয়ে দিয়েছে একটা। শুক্রান শুক্রান সাদিক, শুক্রান সাদিক। যাহারা কাম সাদিক, যাহারা কাম
বারোটা ভাই
মাররা দশ টাকা হয় না, দশ টাকা হয় না সাদিক, মাররা সাদিক। সকলের দোকানে আসবেন, এই ভাইয়ের দোকান হচ্ছে স্টল হচ্ছে তেত্রিশ তেত্রিশ তেত্রিশ। আরে সাদিক মিয়া মিয়া, সাদিক মিয়া মিয়া, স্টল আলা তেত্রিশ।
এবার দেন।
তালা তালা তিন মালুম, তালা তালা তিন আলা তুলে দিয়ে হাসিল আদা তিন নম্বর হাসিল আলা তো। তাই সালাম আলাইকুম। একটা ফিলফিল রুমি কেপসি চাই দশ রিয়াল, কিন্তু কালকে কিনছি আট টাকা দিয়া, ঠিক আছে? আর এই দেন, এই টাকা কোনো কমই রায় নাই সাদিক,
আইডি আইডি আটিয়া বাইরে মা দশ টিয়া মালে বাড়া গেছে।
ঠিক আছে? এর এখানে আই বাজার টাজার করি, মানে কেয়ার টেয়ার এগুলো নিই, ফিলফিল রুমি এটা দিয়ে নিই প্রায় সময়, ঠিক আছে? এই এখানে আসে সবাই আসে সৌদি আনা, কিন্তু কম বেচে বাংলাদেশি তো একটু ডিসকাউন্ট দেয় সবাই বেশি। বেগুন নিতে আছে দশ টাকা নিতে আছে, ষাট টাকা ছিল, একটু বাজার একটু দাম হালকা, একটু বাজার একটু দাম হালকা, একটু বাজারের দাম, এর জন্য আর কি। জানাই এটা কয় মালপো, কয় মালপো। এটা কিনলাম কত, পঁচিশ টাকা দিয়া, একটু দাম বেশি নেছে কিন্তু আগের তুলনায় একটু কম, ঠিক আছে?
তিরিশ টাকা পিসের।
আর এই দেখছেন এই একটা লোকটা কি আসে, আমার বড় ভাই, এইখান দিয়ে বাজার নেই। আর ওই দেখছেন এই আমার খুব কাছের লোক, এও আমার বড় ভাই। তো সবাই আসবেন এই দোকানে, ঠিক আছে? তো চলুন সামনে যাই। হ্যাঁ মিয়া মিয়া সাদিক।
বন্ধুরা।